প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাইজা। ফাইজারা ভাই বোন দুইজন, ফাইজাই সবার বড়। তো ফাইজার বাবা মা কেউ নেই, তো তাই ফাইজাই তার ভাইকে দেখাশোনা করে, তার যাবতীয় খরচ ফাইজাই বহন করে। তো এতে ফাইজার খুব কষ্ট হয়ে যায়, কারণ মেয়ে মানুষ আর কত ইনকাম করা যায়। তো ফাইজা সেলাই কাজ করে, কারণ পড়াশোনা করে নাই যে ভালো এক জায়গায় চাকরি করবে, একটু ভালো বেতন পাবে, হয়তো সে বেতন পেয়ে ভালো একটা পোশাক পরতে পারতো, ভালো খাবার খেতে পারতো। কিন্তু ফাইজার বাবা মা নেই বলে ফাইজার আর পড়াশোনা হয়নি। তিনি সেলাইয়ের কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে তাদের সংসারটা কোনো মতে চলে। এদিকে ফাইজার বিয়ের বয়স হয়েছে, তো ফাইজা যে বিয়ে শাদী করবে সেই অবস্থা নাই। তো ফাইজা এখন কিভাবে বিয়ে করবে, তাই বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ মিলে যায় তাহলে হয়তো ফাইজা তাকে বিয়ে শাদী করবে। তো হতভাগা ফাইজা এটাও বলেছেন, যদি এরকম হয় যে কোনো ভাইয়ের স্ত্রী ছিল কিন্তু সেটা তাকে ছেড়ে চলে গিয়েছে, বা সেই ছেলে প্রবাসে থাকে, তার স্ত্রী তাকে ফাঁকি দিয়ে চলে গেছে, এরকম যদি কোনো পুরুষ পায় তাহলেও ফাইজা তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা এদেশের সেবা করি।